সময় হয়ে গেছে, মেয়ে এখন ছেলেকে মাল্যদান করুক।
এই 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 বামনকে কেমন মালো পড়ায়।
মা, আমাকে একটু দেখিয়ে দেন না বর কোথায় বসে আছে। এত মানুষের মাঝে আমি তো বুঝতেই পারছি না বর কোথায়, কাকে মালা পরাবো।
এই মন্টুদা, তুমি কোথায়? কি করছো তুমি? মেয়ে তো কানা, এ কথা তো বলনি। এই বিয়ে হবে না।
না দাদা, আপনি কথা ঘুরাবেন না। আমি তো বলেছিলাম মেয়ে চোখ বন্ধ করে রাজি। কই আপনি তো তখন আমাকে জিজ্ঞেস করেননি চোখ বন্ধ কেন? এখন কেন আপনি এ কথা বলছেন? বিয়ে করতেই হবে। কোথায় যাবেন আপনি বিয়ে না করে? কেন মা, মেয়ে দেখতে আসেনি? না দেখে আমাকে বলেছো তোমরা মেয়ে দেখেছো? বাবা, তুমি না বললে মেয়ের বাড়ি ঘর রূপে গুণে সবকিছু ভালো, তাহলে আজ এ কথা বলছো কেন? মা, তুমিও তো সাথে ছিলে।
বাবা, এদের সব ঘটকের বুদ্ধি, এ কথা শিখিয়ে দিয়েছিল যাতে মেয়ে দেখতে না হয়।
যাই হোক বাবা, আসলে তোমাদের দোষ। তোমরা ছেলের বয়স হচ্ছে কখনো মাথাতেই নেওনি। এখন তোমরা মেয়ে দেখবা কিভাবে? এখন তো মেয়ে দেখার সময় নেই। ভাগ্যে আমার এটাই ছিল, আমি কানাকেই বিয়ে করব। কিছু কিছু পরিবারে সন্তান আছে যারা পরিবারের উপর নির্ভরশীল। এই পরিবারের গার্জেনরা কখনোই মনে করে না সন্তান বড় হয়েছে, তারা শুধু লক্ষ্য করে তাদের সন্তান কি করছে। আশেপাশে যে বন্ধু বান্ধবদের বিয়ে হয়ে যাচ্ছে সেটা কখনোই মাথায় নেয় না। তাই সময়ের কাজ সময় না করলে যাই হয় তাই হয়েছে অনির্বাণের জীবন।
ঘটক মশাই, এতদিন থেকে আপনাকে বলছি আমার ছেলেটাকে বিয়ে দেওয়া খুব জরুরি। কই মেয়ের সন্ধান পাচ্ছেন না? মেয়ের আকাল পড়ল নাকি?
আরে না বাবু, কম চেষ্টা চালাচ্ছি নাকি আমি? উত্তর দক্ষিণ পশ্চিম পাড়া ঘুরতে ঘুরতে আমার পকেটটাই ছিঁড়ে গেছে বাবু। খরচ করতে হবে বাবু, এখনকার যুগে বিয়ে দেওয়া খুব কঠিন। আপনারা তো আগের লোক, বুঝবেন না।
ঘটক মশাই, আপনি কি বলতে চাচ্ছেন? আমি তো আপনার কথা বুঝতে পারছি না। আপনি কি আমার ছেলের বিয়ে ঠিক করতে পারবেন না?
বাবু, আমি বলছি কি পারবো না? অবশ্যই আমার কাছে এখনো পাঁচটা ছবি লাইনে আছে। আপনার ছেলেকে আজকেই দেখতে যাবে।
দাদা, আপনার নাম কি? প্রতিষ্ঠানটার ব্যবসা কেমন দাদা? দোকানটা কি নিজের না ভাড়া? মাসে কি কুড়ি হাজার ইনকাম হয়?
ধর মিয়া, কি বলেন আমার পার্সোনাল বিষয়ে? আপনি কোথা থেকে এসেছেন চিনি না জানি না, আপনি আমার ব্যবসা সম্বন্ধে জিজ্ঞেস করছেন কত টাকা ইনকাম করি। আপনি কি চিটার নাকি? পুলিশে ফোন দেবো ত্রিপল লাইনে?
আরে দাদা, আমাকে মন্টু ঘটক পাঠিয়েছে, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আর রাখবেন না, আমি পশ্চিমপাড়া থেকে এসেছি আপনার বিয়ের বিষয়ে।
আপনি সে কথা বলবেন না, পার্সোনাল বিষয়ে জিজ্ঞেস করতে গেলে আগে পরিচয় দেওয়া লাগে। দাদা যাই হোক, আপনি মেয়ের কে হন?
লজ্জা করে কোনো লাভ নেই দাদা, আপনাকে সত্যি কথাই বলি, আমি মেয়ের পুরাতন প্রেমিকা। বাবু বাড়িতে আছেন? আমি এবার একটা পাত্রীর খোঁজ নিয়ে এসেছি। রূপে গুণে ভরপুর, টাকা পয়সাও ভালো দিবে। মেয়ে আগে ঢাকায় থাকতো, দু মাস হলো ডিভোর্স হয়েছে, তাই এখন গ্রামে। আরে মন্টুদা, আপনি এমন সময় আসলেন। আপনার বৌদি আসুক, আমি সবকিছু খুলে বলি, তারপর আপনাকে জানাবো কোন দিন যাব দেখতে। ঠিক আছে দাদা, তাহলে তাড়াতাড়ি খোঁজ দিয়েন, এখন ভালো মেয়ে পাওয়া যায় না। আপনার ছেলেরও বয়স অনেক হয়ে গেছে। ওগো শুনছো, আমার তো মনেই নেই, সকালে মন্টু ঘটক এসেছিল। ও একটা সুন্দর মেয়ের খোঁজ নিয়ে এসেছে। মেয়ে ঢাকায় থাকতো, ড্রাইভারি চাকরি করত। দুই মাস হলো ছেড়ে গ্রামে এসেছে। মেয়ের বাবা ভালো টাকা পয়সা দিবে।
এটা আবার কেমন মেয়ের খবর আনলো মন্টুদা? মেয়ে আবার ড্রাইভার?
তুমিও না হয়েছ, আমরা কি আর গাড়ি চালাতে দিব? ছেলেকে বলার দরকার নেই বিষয়টা, বিয়েটা হয়ে যাক। ও মন্টুদা শোনো, আমরা আগামী শুক্রবার মেয়েকে দেখতে যাব, তুমি বলে দিও তাহলে।
দাদা বলতে লাগবে না, আমি ওখানেই থাকবো। আপনি বৌদিকে নিয়ে সকাল সকাল চলে আসিয়েন।
কি ব্যাপার দাদা, পছন্দ হয়েছে? আমি তো আগেই বলেছিলাম মেয়ের রূপে গুণে একেবারে ভরপুর, না বলার কখনো প্রশ্নই আসে না। হ্যাঁ মন্টুদা, তুমি এতদিন পর একটা সত্যি কথা বলেছ, আমাদের পছন্দ হয়েছে।
দাদা, সব কথা খোলামেলা বলাই উচিত। ঘটকরা টাকা কামানোর জন্য তো নানান কথাই বলে। আমার মেয়ের বিয়ে হয়েছিল ঢাকায়, দুই মাস হলো ডিভোর্স দিয়ে সে গ্রামে ফিরে এসেছে। চলো আমরা এখন বাড়িতে যাই, পরে আমরা না হয় পাকা কথা বলবো। চল্লিশ বছর ধরে আমি মূর্খের সাথে সংসার করলাম। ঘটক বলে ডিভোর্স হয়েছে আর শোনে ড্রাইভার। তাই তো বলি, মেয়ে মানুষ আবার ড্রাইভার হয়?
কাকা নমস্কার, এক কাপ লাল চা সাথে টোস্ট বিস্কুট দিয়েন। কাকা বাড়িতে নাস্তা হয়নি আজ, আর ভালো লাগে না, আমার হাতে আর সময় নেই বেশি। কাকা তাড়াতাড়ি দিয়েন।
বাবা, এভাবে কি আর চলা যায়? দেখে শুনে বিয়ে করে ফেলো, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার সমবয়সী সবাই বিয়ে করে ফেলেছে, তাদের ছেলে মেয়েও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ কাকা, বিয়ে করে ফেলবো, আর একটু খাড়া হয়ে নেই, সময় করে বিয়ে করে নেব।
তোমার হয়তো বাবা সময় হবে, কিন্তু তোমাকে আর কেউ সময় দেবে না পরে।
ধুর তেরি, চা বিস্কুট লাগবে না, আমি চলে গেলাম। অনির্বাণ, তোমার জন্য অনেকক্ষণ বসে আছি, এত দেরি হলো কেন বাবা?
কাকা বলেন, কিসের জন্য এসেছেন আপনি?
পশ্চিম পাড়া থেকে একটা মেয়ের সন্ধান পেয়েছি, মেয়ের নাম অন্তরা, ষোলো সতেরো হতে পারে বয়স, কোনো সমস্যা নেই। তোমার বয়স বেশি, আমি সেটা বলেছি।
কি বললেন কাকা? পশ্চিমপাড়া, নাম অন্তরা, বাবার নাম কি ইন্দ্রজিৎ, মেয়েরা এক ভাই এক বোন।
ভালোই হলো বাবা, তুমি তো সবাইকে চেনো, তাহলে তো আর কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে কি আমি বিয়ের কথা চালাবো?
শালা লাথি মেরে সরাই দিব। শালা খোঁজ নিয়েছে বন্ধুর মেয়ের, আমার বাবার মাথাটা নষ্ট করে ফেলেছে শালা।
দাদা বাড়িতে আছেন? আমি মন্টু ঘটক, একটা পাকা খবর নিয়ে এসেছি এবার।
দাদা ঘরে আসেন, দেখি কি পাকা কথা নিয়ে আসছেন আপনি।
দাদা এই দেখেন ছবি, চোখ বন্ধ করে পছন্দ হবে। মেয়ের বয়স কুড়ি বছর। মেয়ে সম্পর্কে আমার ভাতিজি হয়, তাকে সব কথা খুলে বলেছি আপনার ছেলে সম্বন্ধে। মেয়ে চোখ বন্ধ করে রাজি।
দেখি দাদা কেমন ছবিটি। না, ছবিটি তো খুব সুন্দর। আমার ছেলেকে বিয়ে করতে রাজি হবে তো মেয়ে?
দাদা ও নিয়ে চিন্তা করবেন না, আপনার ছেলেকে ছবি দেখান, বলবেন কি পছন্দ হয়েছে। আর মেয়ে নিয়ে ভাববেন না, মেয়ে চোখ খুলে ছেলেকেই দেখবে না।
অনির্বাণ, মেয়ের ছবিটা তোর পছন্দ হয়নি কি দেখতো? আমরা দেখে এসেছি, রূপে গুণে সব দিক দিয়েই ভালো আছে। তুই কি বলিস বাবা?
আমি আর কি বলবো, তোমাদের যদি পছন্দ হয় তাহলে ঠিক করে ফেলো। তবে তোমরা দেখছো তো মা?
আরে বাবা, তোকে না দেখে কি আর বলবো দেখছি? সে তো আমার বেটার বউ হবে নাকি? বাবার মিথ্যে কথার উপর ভিত্তি করে বিয়ে ঠিক করে ফেললো। যে বিয়ের দিনক্ষণ তৈরি হয়ে গেল। বিয়ে করতে গেল ছেলে, তারপর ঘটল ঘটনা। সময় হয়ে গেছে, মেয়ে এখন ছেলেকে মাল্যদান করুক।
এই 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 বামনকে কেমন মালো পড়ায়।
মা, আমাকে একটু দেখিয়ে দেন না বর কোথায় বসে আছে। এত মানুষের মাঝে আমি তো বুঝতেই পারছি না বর কোথায়, কাকে মালা পরাবো।
এই মন্টুদা, তুমি কোথায়? কি করছো তুমি? মেয়ে তো কানা, এ কথা তো বলনি। এই বিয়ে হবে না।
না দাদা, আপনি কথা ঘুরাবেন না। আমি তো বলেছিলাম মেয়ে চোখ বন্ধ করে রাজি। কই আপনি তো তখন আমাকে জিজ্ঞেস করেননি চোখ বন্ধ কেন? এখন কেন আপনি এ কথা বলছেন? বিয়ে করতেই হবে। কোথায় যাবেন আপনি বিয়ে না করে? কেন মা, মেয়ে দেখতে আসেনি? না দেখে আমাকে বলেছো তোমরা মেয়ে দেখেছো? বাবা তুমি না বললে মেয়ের বাড়ি ঘর রূপে গুণে সবকিছু ভালো, তাহলে আজ এ কথা বলছো কেন? মা তুমিও তো সাথে ছিলে।
বাবা, এদের সব ঘটকের বুদ্ধি, এ কথা শিখিয়ে দিয়েছিল যাতে মেয়ে দেখতে না হয়।
যাই হোক বাবা, আসলে তোমাদের দোষ। তোমরা ছেলের বয়স হচ্ছে কখনো মাথাতেই নেওনি। এখন তোমরা মেয়ে দেখবা কিভাবে? এখন তো মেয়ে দেখার সময় নেই। ভাগ্যে আমার এটাই ছিল, আমি কানাকেই বিয়ে করব। কিছু কিছু পরিবারে সন্তান আছে যারা পরিবারের উপর নির্ভরশীল। এই পরিবারের গার্জেনরা কখনোই মনে করে না সন্তান বড় হয়েছে, তারা শুধু লক্ষ্য করে তাদের সন্তান কি করছে। আশেপাশে যে বন্ধু বান্ধবদের বিয়ে হয়ে যাচ্ছে সেটা কখনোই মাথায় নেয় না। তাই সময়ের কাজ সময় না করলে যাই হয় তাই হয়েছে অনির্বাণের জীবন।